আমাদের বাসা বাড়িতে যারা কাজ করেন তারা কি মানুষ না? তাদেরকে কি আল্লাহ সৃষ্টি করে নাই? তারা কি রক্তে মাংসে গড়া মানুষ না? একটা গাড়িতে পরিবারের সবার জায়গা হয়েছে। যিনি বাসায় কাজ করেন তিনি তো মূল্যহীন মানুষ না। তার জায়গাটা গাড়িতে হয় নাই, তার জায়গাটা হচ্ছে গাড়ির পিছনে যেখানে মাল রাখা হয় ঠিক সেই জায়গাটায়। কিভাবে উপরে হচ্ছে গাড়ির ঢাকনাটা, ছাদটা, আর সে মাথা নিচু করে কিভাবে বসেছিল, এটা দেখার পরে কতটা অমানবিক লাগলো যে আসলে কি আমরা সভ্য হতে পেরেছি? আমাদের ভিতরে কি কোনো মনুষ্যত্ব বলতে কিছু আছে? আমার 2 টাকা বেশি আছে, আল্লাহ তাআলা তাকে 2 টাকা কম দিয়েছে বলেই কি ভেদাভেদ? আমি জাস্ট লিটারেলি কালকে ভিডিওটা ছাত্ররা এই গাড়িটা আটকালো, মেয়েটার কত কষ্ট হচ্ছিল ওই সিটটাতে বসতে, এত কষ্ট শুধুমাত্র তার টাকা পয়সা নাই বলে। এটা ঠিক না। আল্লাহ তাআলা যে কোনো মানুষকে আপনার ধনীও বানাতে পারে, আবার রাস্তার ফকিরও বানাতে পারে। আমরা যেন মানে এই জিনিসগুলো না ভুলি। আমাদের বাসা বাড়িতে যে সমস্ত খালারা কাজ করেন, আমি তো আপা বলে ডাকি, খালা বলে ডাকি না। আমি সাধারণত আমার মায়ের থেকে এটা দেখেছি যে আমার মায়ের মানে ভাগের যে মাথাটা হতো, দেখা গেছে আমার মা একদিন আমার বাবাকে দিত, আমাদেরকে দিত, আমার দাদুকে দিত, তার ভাগের যেদিন মাথাটা আসতো সেদিন সেইটা আমাদের ঘরে যিনি কাজ করতেন যে খালা, তাকে দিত। মায়ের থেকে সেই জিনিসগুলো কিন্তু আমিও পেয়েছি, মাথা না দেই। আমি সব সময় চেষ্টা করি তারা যে আমার বাসায় কাজ করে, তারা কাজের লোক, তাদের সাথে ওই বিহেভিয়ারটা কখনোই আমি করি না। এটা আমার যদি অনেকে তো সবাই ভালো পড়ে না, খারাপও পড়ে, যারা খারাপ পড়ে তাদের সাথেও আমি খারাপ আচরণ করি না। আমার মাথায় সবসময় একটা জিনিস থাকে, আজকে আল্লাহ আমাকে 2 টাকা দিয়েছে, কালকে আবার কেড়েও নিতে পারে। তা যাই হোক, খারাপ লাগলো সেজন্য আপনাদের সাথে শেয়ার করব, আসলে আমরা এরকম না করি। আর এইদিকে হচ্ছে <laughs> যে এখনকার যে ভিডিওগুলো দিচ্ছি বেশিরভাগই হচ্ছে একটু আগের ভিডিও। এদিকে হচ্ছে আমার বান্ধবীদের সাথে হচ্ছে সন্ধ্যার দিকে রেস্টুরেন্টে আসছিলাম, আমরা একটু গিয়েছিলাম অন্য একটা কাজে, তো কাজটা শেষ করে অনেক দিন পরে দেখা হয়েছিল। যাওয়ার আগে আবার বাচ্চাদের জন্য একটু চটপটি বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে সবাই খেতে বসে, আর এখানে যে মশার যে ইয়াটা দেখতেছেন, এইটা দেখে তো আমরা ফার্স্টে ভয় পেয়ে গিয়েছিলাম যে ঠুস ঠুস আওয়াজ হয় কোথা থেকে, পরে দেখি যে উপরে এটা। তো যাই হোক, এদিকে হচ্ছে যেহেতু আমরা চারজন, তো হচ্ছে 2 রকমের খাবার অর্ডার করেছিলাম, আর খাবারগুলো বেশ মজার ছিল। আর বেশি ভালো লেগেছিল যেহেতু অনেক দিন পরে একসাথে হয়েছি আর গল্প করেছি, এবং খাবারের পরে বেশ কিছুটা সময়ও গল্প করেছি। এবং তো আমরা সকালবেলা নাস্তাটাও একসাথেই করেছিলাম, বাট সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই।
রিলস আকারে শেয়ার করেছি। আর এই তো দেখেন, চিকেনটা এত মজার ছিল, অনেক মজার। বাট আমরা দিয়েছিলাম চিকেন চাপ, ঠিক আছে? তো চিকেন চাপ বলতে বুঝেছিলাম যে ছোটো ছোটো যেগুলো থাকে না, ভেজিটেবলস দেওয়া, পরে দেখি যে এটা নিয়ে আসছে, মানে হচ্ছে আমাদের বোঝার ভুল। <laughs> তো যাই হোক, এখানে সবাই মজা করে খেয়েছি, যেরকমই হোক। আর বারবিকিউ এই চিকেনগুলো কিন্তু এমনি অনেক মজাদার হয়। তো এইটা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমাদের বাসায় যারা কাজ করে, দয়া করে তাদেরকে চেষ্টা করবেন একটু মানুষের চোখে দেখতে। আমি নিজের চোখেও অনেককেই দেখেছি, আমার আপার অনেক বাসা থেকে কাজ করে, অনেক বাসা থেকে কাজ করে এসে কিন্তু অনেক কথাই শেয়ার করে, ঠিক আছে? খারাপ লাগে, মানে খারাপ লাগে। অনেকে আছে মুড়ি নরম হয়ে যায়, মানে খেতে পারে না, ফেলে দিবে, সেই জিনিসটা দেয়। এটা কেন? আপনি যে জিনিসটা খেতে পারবেন না, ফেলে দেওয়া জিনিসটা কেন দেবেন? যেটা আপনি মজা করে খাবেন সেটা দেন না। মানসিকতা চেঞ্জ করেন। আমরা শিক্ষিত হতে পারি, তবে প্রকৃত শিক্ষিত মানে শিক্ষাটা মনে হয় প্রত্যেকটা মানুষেরই অভাব আছে। আসসালামু আলাইকুম।